Audio Jungle.
আগামী নির্বাচন অনেক কঠিন হবে, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কেউ যদি মনে করেন আমাদের রাজনৈতিক পরিপক্ক, আমরা যদি যাদের ভাবতাম তারা মাঠে নেই বা মাঠ দুর্বল, আল্লাহর ওয়াস্তে এ কথা মন থেকে সরিয়ে দিন। আগামী নির্বাচন অনেক কঠিন হবে। বুধবার বিকেলে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামত একত্রিশ দফা জনশক্তির বিষয়ে চট্টগ্রাম বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় সমাপনী অধিবেশনে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। যুক্ত হয়ে একথা বলেন। বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সঙ্গী হতে আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, আপনারা জনগণের সাথে থাকুন, জনগণের সঙ্গী হন। আপনাদের আচরণ, চলাফেরা, কথাবার্তা পরিবর্তন করতে হবে। আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচন, ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি জনগণের ম্যান্ডেটে। আমরা সেই নির্বাচন বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্যভাবে, সুন্দরভাবে, নিরাপদে, নিরাপত্তার সঙ্গে ভোট দেবে। সেটা অর্জন করতে হলে আপনাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে। তিনি বলেন, পাঁচই আগস্টের পরও কিছু কিছু কর্মী মনে হচ্ছে অদ্ভুত একটি অনুভূতি এসেছে, আমরা বোধহয় সরকার গঠন করেই ফেলেছি। আমি বলতে চেয়েছি, আমরা সরকার গঠন করিনি, সরকারি দলে নেই, এখন বিরোধী দলে আছি। যে সকল সহকর্মী এই ভুল উপলব্ধি করছেন, তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন আচরণের জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশিক্ষণ কারাগারে নেতাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, যদি রাজনৈতিক পরিপক্ক মাঠে থাকতো বা থাকতে পারত, সেই ক্ষেত্রে নির্বাচনটা কঠিন হতো। তার চেয়ে আগামী নির্বাচন আরও কঠিন হবে। এখন অনেক ষড়যন্ত্র চলছে, অনেক অদৃশ্য শক্তি কাজ করছে। আপনি যেহেতু বাংলাদেশি জাতীয়তাবাদী দলের প্রতিনিধি, আপনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলবে। একটু মাথা ঠান্ডা করে চিন্তা করুন। আপনি ছাত্র দল, যুব দল, মহিলা দল কিংবা স্বেচ্ছাসেবক দল যাই হন না কেন, আল্লাহর ওয়াস্তে এই চিন্তা করুন না যে বহু ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে যদি উপড়ে ফেলতে হয় তাহলে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে, আমাদের ধৈর্যশীল হতে হবে, সেই রকম আচরণ করতে হবে। নেতাকর্মীদের কিছু ঘটনার জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে উল্লেখ করেন বিএনপির এই শীর্ষ নেতা। আপনারা প্রত্যেক বিএনপি নেতার প্রতিনিধি, মানুষ আপনাদের চেনে বিএনপির একজন নেতাকর্মী হিসাবে। আপনি যুবদল, ছাত্রদল কিংবা তাঁতি দলই হন না কেন, সবাই আপনাদের চেনে বিএনপির প্রতিনিধি হিসাবে। কেন আপনি এমন কিছু করবেন যার জন্য আচরণের জন্য কিংবা আপনার দ্বারা দল কিংবা দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হবে? কেন আপনি এটা করবেন? আপনার এলাকার মানুষ আপনারই আপনজন, আপনারই স্বজন। দুই দিন পর নির্বাচন হলে ধানের শীষ নিয়ে আপনি তাদের কাছে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজ বিতর্কিত কাজ করলে তারা ভোট চাইতে গেলে আপনাকে সেটার জবাব শুনতে হবে। তিনি আরও বলেন, আমরা কেউ ক্ষমতায় যাব না, কেউ ক্ষমতায় যাবেন না। আপনারা মানুষের সমর্থন পেলে দেশ পরিচালনার সুযোগ পাবেন। মানুষ আপনাদের ক্ষমতা দেবে না, মানুষ আপনাদের দেশ পরিচালনার সুযোগ দেবে। পার্থক্যটা বুঝতে হবে। ক্ষমতায় অনেক ছিল পলাতক স্বৈরাচার, ওরা জনসমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতায় দখল করে ক্ষমতায় ছিল। আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থনে। বিএনপির ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্রকাঠামোর প্রসঙ্গে তারেক রহমান বলেন, এই একত্রিশ দফা প্রথমে ছিল সাতাশ দফা, পরে একত্রিশ দফা করা হয়েছে কারণ বাংলাদেশের পলাতক পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনরত যতগুলো দল ছিল সকল দলের মতামতের ভিত্তিতে আমরা একত্রিশ দফা দিয়েছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।